শুভ সকাল বন্ধুরা, আজকে ফার্স্ট ফেব্রুয়ারি আর এখন ট্রেনেই আছি। অনেকক্ষণ আগে ঘুম ভেঙে গেছে, কিন্তু ঘোষবাবু নিচে শুয়েছিল বলে আমি ওপরে শুয়েছিলাম বলে আর উঠিনি। আর সকালকার ওয়েদারটা হচ্ছে জাস্ট ফাটাফাটি। চলো একবার ব্যাক ক্যামেরা করি। এই হচ্ছে এখন সকালকার ওয়েদার। পাটনা ক্রস করে গেছে ভোর রাত্রি সাড়ে চারটে। এখন কি জেসিডি নাকি আসবে।
চাই, কফি, মশলা আছে,
দাদা চায় দেবে, চায় না কফি?
কফি আছে, চা আছে।
দাও দেখি। এখন সাতটা পনেরো কাছাকাছি বেরিয়ে গেছে, আর একটা এক কাপ চা নিয়ে বসে পড়েছি। বা চা খেতে খেতে প্রাকৃতিক দৃশ্য দেখবো, ব্যাস এটাই এখন এখন কাজ। তারপর বারোটা পনেরোতে হচ্ছে হাওড়া স্টেশন। তারপর তো বাড়িতে গিয়ে তো আজকে হুজ্জুতি আছে, সিম্বা হ্যাপি, এতদিন পর মা বাবাকে দেখবে। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে দিয়ে তারপর। লবঙ্গ দিয়েছো না? লবঙ্গ না কিছুটা দিয়েছো?
এই মশলার চা
হম, লবঙ্গ খুব এ আছে, ঝাঁঝটা আছে।
আছে।
চাটা খাওয়া হয়ে গেছে।
এই জায়গা এই জায়গা যদি আপনি দুশো পাঁচশো হাজার দশ হাজার বিশ হাজার দেন না, আপনার ঠিক জায়গাটায় কাজে লাগলো,
এখন আমাদের এখানে সবাই মিলে এখন গল্প গুজব চলছে। এই দেখো, এই দেখো, এখানে যা দিদিরা রয়েছে, সবাই রয়েছে, সবাই মিলে এখন আমাদের সব গল্প গুজব হচ্ছে। গল্প গুজব করতে করতে সময়টা কেটে যাবে।
ঠিক কাজে লাগলো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো এখানে অগরি ফগরি কেউ নেই।
আর নাস্তা নেবো ওখান থেকে, নেবো না, নাস্তা বানিয়ে বানিয়ে আনিনি ব্রেকফাস্ট।
আমি ছাব্বিশটা আশ্রম ঘুরেছি
তো এখানে জল, দেখো কি ভালো লাগছে এই দৃশ্যগুলো।
হ্যাঁ,
দীক্ষা নেওয়ার জন্য। আমার মানে
মধুপুর ক্রস করে চলে গেছে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর আসবে তো খাবে।
খাও খাও।
আর এখন সকাল সকাল নাস্তা দিয়ে দিয়েছে। আর নাস্তাতে আছে, ব্রেকফাস্টে আছে হচ্ছে, দেখি কি আছে, বাটার ব্রেড,
ফোন করে দেবে। টিকিট আমি ফ্লাইটে মেরে নেবো, কেন ট্রেনের থেকে ফ্লাইটে চলে যাওয়াই ভালো।
আর হচ্ছে চিটচিট দিয়ে দিয়েছে, আর হচ্ছে এখানে অমলেট আর ভেজিস।
ফ্লাইটে পাঁচ হাজার টাকা নিয়ে নেবে।
এই হচ্ছে রাজধানী এক্সপ্রেসের ব্রেকফাস্ট।
ফ্লাইটে চলে যাবো আমি, দু ঘন্টার মধ্যে পৌঁছে যাবো ওইখান থেকে, এক ঘন্টার মধ্যে আমি বাড়ি চলে যাবো এখান থেকে, হয়ে যাবে ঝামেলা শেষ।
ও একটা এ দিয়েছে, মজা। ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্ট করে টোরে তারপর কোনো কাজ নেই।
ওদিককার খবর
দোষ নয় এমনি।
এখন বেজে গেছে সাড়ে দশটা, আর আমরা পৌঁছে গেছি হচ্ছে বর্ধমান জংশন। এখান থেকে আমার পুরো ক্যামেরাটা না ঘোলা ঘোলা এক সেকেন্ড। বর্ধমান জংশন, এখান থেকে যদি ঝালমুড়ি কিনবো ওখান থেকে। ঝালমুড়ি তাড়াতাড়ি ঝালমুড়ি নিয়ে নি, কারণ ওই ব্রেকফাস্ট যা ট্রেন থেকে নিয়েছি পেট ভরেনি। আর সাড়ে দশটা বেজে গেছে, পৌঁছাতে পৌঁছাতে সাড়ে বারোটা যা ট্রেন ছেড়ে দিল, ঝালমুড়ি আর খাওয়া হলো না।
ওই ঝালমুড়ি নিয়ে চলে এসেছি, তা ঝালমুড়িটা খেয়ে নিয়ে এখন ব্রেকফাস্টে এখনও রয়েছে, বর্ধমান জংশনে দাঁড়িয়ে আছে।
আমি মোটামুটি চারবারই ছোলার ডাল খেয়েছি।
আর ঝালমুড়িটা দারুণ বানিয়েছে, চল খেয়ে দিয়ে নি।
রুটিও ভালো করেছে, পাঁচখানা রুটি, দুখানা ভাত, তিন রকমের।
স্টেশনে নেমে গেছি, আর আট নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে পড়েছে, এই হচ্ছে। আর এখান থেকে এখন যাবো সিধে হচ্ছে বাড়ি। বাড়িতে গিয়ে ছেলে মেয়ে সব রয়েছে, কতদিন হয়ে গেল তার সাথে দেখা নেই। চলো তাহলে এখান থেকে বেরিয়ে যাই, এখন ক্যামেরা করা মানে সম্ভব নয়, ভিড় আছে। চলো ব্যাক টু হোম। আর এই হচ্ছে আমাদের ট্রেন, টাটা বাই বাই করে।